শুনছো? আজ বড্ড কাছে পেতে ইচ্ছে করছে তোমায়। আমি জানি তুমি আসবে না, তুমি আসতে পারো না, কিন্তু তবুও কেন যেন ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে আজ। এই দেখো, এই দেখো, বুকের ভেতর কেমন দুমড়ে মুচড়ে যাচ্ছে তোমাকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। তোমায় সামান্য একটু দু চোখ ভরে দেখার জন্য চোখ দুটো কেমন জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে দেখো। তোমাকে সামনাসামনি দেখি না, তবু মন কেমন দেখার জন্য ব্যাকুল হয়ে থাকে। আজ এই মুহূর্তে তোমায় ভীষণ ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে। তুমি কি শুনছ? যেখানে যাচ্ছি সেখানেই শুধু শূন্যতার বসবাস। হৃদয় আমার দেহেই আছে, তবে কেমন শূন্যতায় ছটফট ছটফট করছে দেখো। আজ তোমায় ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে। জানো তো, সকল বাধা উপেক্ষা করে তোমার মুখখানে একটিবার দেখতে ইচ্ছে করছে খুব। শোনো না, তোমায় ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে আজ। কান্নায় বুকটা কেমন ভারী হয়ে যাচ্ছে দেখো। আমায় মন খারাপের দল আর বিষণ্ণতা কেমন গ্রাস করে নিচ্ছে আজ। তুমি কি সব বাধা উপেক্ষা করে একটিবার আসবে? কথা দিচ্ছি, আমি তোমায় আর নিজের করে চাইব না। শুধু একটিবার তোমার উপস্থিতিতে আমার মনটা শান্ত করে দাও। তোমার মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে অনেকদিন পর গভীর ঘুমে যেতে ইচ্ছে করছে আজ। আজ ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে তোমায়। খুব শক্ত করে জড়িয়ে ধরে পাগলের মতো হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করছে তোমার বুকে। তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি শুনতে পাচ্ছ?